বন্ধুরা, করোনার ঠিক 5 বছর পর চীন ও জাপান আবারও এক নতুন ভাইরাসের আতঙ্কে কাঁপছে। নাম হয়তো শুনেছেন, human metapneumovirus. শুধু চীন নয়, জাপানেও পরিস্থিতি ভয়াবহ। দেশের সংবাদ মাধ্যম বলছে, এই শীত মৌসুমে 7 লাখেরও বেশি মানুষ ঠান্ডাজনিত সংক্রমণে ভুগছেন। এমনকি যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে। এই human metapneumovirus আসলে কি? এটি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা সাধারণ সর্দি থেকে নিউমোনিয়া পর্যন্ত বিভিন্ন রোগের কারণ হতে পারে। বিশেষ করে ছোট শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে এটি গুরুতর স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে। এখন আলোচ্য বিষয় হলো, এই hmpv এবং কোভিড-19-এর মধ্যে কিন্তু বেশ কিছু মিল আছে। যেমন উভয় ভাইরাসই শ্বাসযন্ত্রে আক্রমণ করে, উপসর্গগুলো জ্বর, কাশি, শ্বাসকষ্ট। এছাড়াও উভয় ভাইরাসই শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের বেশি আক্রমণ করে এবং সংক্রমণের উপায় প্রায় একই, হাঁচি, কাশি এবং দূষিত পৃষ্ঠ থেকে। মিল থাকলেও hmpv এবং কোভিড-19-এর মধ্যে বেশ কিছু অমিলও আছে। যেমন এইচএমপিভিতে স্বাদ ও গন্ধ হারানোর মতো উপসর্গ নেই, যা কোভিড-19-এ প্রায়শই দেখা যেত, এবং কোভিড-19-এর সংক্রমণ এবং জটিলতার হার এইচএমপিভির তুলনায় অনেক বেশি। তাহলে এখন আমাদের করণীয় কি? ভয়ের কিছুই নেই বন্ধুরা। চিকিৎসকেরা বলছেন, করোনা মোকাবেলার জন্য আমরা যেসব সতর্কতা নিয়েছিলাম সেগুলোই এই ভাইরাসের প্রতিরোধে কার্যকর হতে পারে। যেমন নিয়মিত হাত ধুতে হবে, ভিড় এড়িয়ে চলতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এই পদক্ষেপগুলো আপনাকে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। সবশেষে বলবো, এই hmpv নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হন। আর এই গুরুত্বপূর্ণ তথ্য সবাইকে জানতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সচেতন থাকুন, সুস্থ থাকুন।